মাসুদ ভাই, আমি মানে যখন আপনারা আসবেন তখন একভাবে ব্যাপারগুলি নিয়ে ভাবতে থাকে, আমাদের গবেষক দল প্রশ্ন একরকম তৈরি করতে থাকে, কিন্তু পুরো ব্যাপারটাই একটু অন্যরকম হয়ে গেছে গত 2-3 দিনের ফেসবুকের স্ট্যাটাস এবং পাল্টা স্ট্যাটাসে। আমি যদি প্রথমে মাহফুজ আলম সাহেবকে ধরি, তিনি মাহফুজ আলম সাহেব প্রথমে একটি স্ট্যাটাস দিলেন যে তিনি একটি সার্কেলে সবাই দুর্নীতিগ্রস্ত, একজন শুধু বাদ থাকলে কি হবে, একটি নতুন দল, তিনি স্পষ্টত দুর্নীতির কিছু কথা বললেন, পরে আবার এটি চেঞ্জ করলেন। এই ঘটনাটা হয়েছে আবার আরেকজন উপদেষ্টার সহযোগী বা সাবেক উপদেষ্টার সহযোগী, অর্থাৎ নাহিদ ইসলামের সহযোগী কিনা রিয়াদ, যিনি ধরা পড়েছেন, তার হয়ে টাকা তোলেন কিনা সেটার জন্য। আজকে আবার নাহিদ ইসলাম একটি পোস্ট দিলেন যেখানে তিনি সাদিক কায়েম, অর্থাৎ শিবিরের যিনি সভাপতি ছিলেন, তাকে ঘিরে জুলকারনাইন সায়ের ষড়যন্ত্র করছেন, এই করছেন। জুলকারনাইন সায়ের আবার বললেন যে এইটার জন্য এটা। আমরা আসলে মানে আমি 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 সোশ্যাল মিডিয়ার এই কথাগুলি থেকে মানে একটাকেও আমি সত্যি ভাবতে চাই না, কিন্তু আমার বন্ধুরা বলতেছে যে সবগুলি সত্যি, মানে নাহিদের অভিযোগ সত্যি, জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে অভিযোগ সত্যি, জুলকারনাইন সায়ের যেটা নাহিদের বিরুদ্ধে বলতেছেন সেটা সত্যি, মাহফুজ আলম যেটা বলতে চেয়েছেন সেটাও সত্যি। আপনি কি মনে করছেন মাসকাত ভাই? আপনি যদি আমাদের একটু বলেন। আমি কিন্তু আপনাকে দেখতে পাই আপনি সীমান্তের শেষ ফাঁড়ির মতো, আপনি তাদেরকে একেবারে নিরঙ্কুশ এবং কোন রকম ইয়ে ছাড়া সমর্থন দিয়েই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, এবং অন্যদেরকে আপনার তীক্ষ্ণ লেখনী দিয়ে সমালোচনা করেই যাচ্ছেন। মানে আপনার চোখে যে তারা এখনো অনেক একই রকম আছে, ভালো আছে বা সে থাকতে পারলো, আপনি আমাকেও একটু শিখিয়ে দেন, কারণ আমিও ওদেরকে ভালোই দেখতে চাই। মানে এটা আপনি একটু আমাকে একটু যদি শেখান। আমি একই প্রশ্ন নিয়ে ডক্টর জাহেদকেও বলতে চাই। ডক্টর জাহেদের সঙ্গে আমার আসলে অনেক আলাপ হয়েছে, আমি একটু লম্বা ভূমিকা দিচ্ছি কারণ আমার কাছে এই মুহূর্তে এই মানে এই রিসার্চ টিম যে প্রশ্ন তৈরি করে দিয়েছে আমাকে, এই প্রশ্নগুলি আমার আর করতে ইচ্ছা হচ্ছে না, মানে এটা হয় না। আপনারা যদি একটু বলেন, কারণ ডক্টর জাহেদের সঙ্গে আমার আলাপ হয়েছে, আমি দেখেছি যে ডক্টর জাহেদ এই যে শেখ হাসিনাকে যেতেই হবে, শেখ হাসিনাকে যে একদিনও রাখা যাবে না, আমি বরং প্রস্তাব করেছিলাম শেখ হাসিনা ছুটিতে চলে যাক, যেহেতু যাইতে চাইতেছে না, এইটা নিয়েও ডক্টর জাহেদ আলাদা অনুষ্ঠান বানাইছেন যে খালেদ মহিউদ্দিনের এই কথা বলার এখতিয়ারই কোত্থেকে আসলো, মানে হি ওয়াজ সো সো, এবং আমি কার টাকা খাচ্ছি, হাসিনাকে রক্ষা করতে চাচ্ছি কিনা, এরকম ইঙ্গিত তিনি দিয়েছেন, হি ওয়াজ that serious. কিন্তু এখন ডক্টর জাহেদের মানে হাসিনাকে তো যেতেই হইতো, কিন্তু যেই পথে যা গেছে সেই পথ, এটা নিয়ে একটু আপনাদের কথা আমি একটু শুনতে চাই। আমি প্রথমে জনাব মাসকাত হোসেন আপনার কাছ থেকে, মাসকাত হোসেন আপনার কাছ থেকে একটু শুনবো, তারপর একটু ডক্টর জাহেদকে শুনি। মাসকাত ভাই, সরি আমি একটু ডিটেলড একটু বড় কথা বলে ফেললাম।
ধন্যবাদ খালেদ। আমার জন্য আজকে এই অনুষ্ঠানটা খুব একটু উপভোগ্য, কেননা আমি সেই শেখ হাসিনার সময়ের যে আশাভঙ্গের দিনগুলো, যে বিষাদের সময়গুলো, যখন কোথাও আলো খুঁজে পেতাম না, তখন অন্তত ওই ডয়চে ভেলেতে খালেদের অনুষ্ঠানে ফ্যাসিজমের বিরুদ্ধে কিছু প্রশ্ন তোলার উদ্যোগ দেখতাম এবং জাহেদের যে ইউটিউবে আলোচনা সেখানে, এমনকি উনি যে টকশোগুলোতে যেতেন সেখানেও এই ফ্যাসিজমকে চ্যালেঞ্জ করার উদ্যোগগুলো ছিল, যে কারণে আমার সামনে এই দুজন মানুষ একটু আশার আলো জ্বালতেন খুব অন্ধকারের মধ্যে, সে কারণে খুব ভালো লাগছে। এখন আমরা সবাই তো আসলে মোটামুটি একটু পড়াশোনা করেছি, আমরা ধরুন কথায় কথায় রুশ বিপ্লব, ফরাসি বিপ্লবের কথা বলতে পছন্দ করি, আমরা বিশ্বের নানা জায়গার অভ্যুত্থানেরও অভিজ্ঞতা আমাদের আছে। সুতরাং বাংলাদেশ যেরকম একটা জায়গায় ছিল, সেখান থেকে ধরুন 36 দিনের একটা ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে হয়তো ফ্যাসিজমকে তাড়ানো যাবে, কিন্তু তার প্রেক্ষিতে 5 অগস্ট সন্ধ্যা থেকে একটা দোজক বেহেশতে পরিণত হবে এরকম কল্পনা বা ইউটোপিয়া তো থাকার কথা না, আমাদের কারোরই সেরকম কোনো প্রত্যাশা ছিল না। কিন্তু আমার কাছে কেন জানি 5 অগস্ট সন্ধ্যা থেকেই মনে হয়েছে যে ধরুন যে মানুষেরা কিন্তু মোটামুটি ভাবে 15 বছরের স্ট্যাটাস কোর সঙ্গে একটা সম্পর্ক, মানে সুন্দর সম্পর্ক ছিল তাদের, মানে তাদের ভালোই লাগতে শুরু করেছিল। হ্যাঁ, তারা মন্দের ভালো মনে করতো আওয়ামী লীগকে, সে কারণে কোথাও একটু অসুবিধা হলে একটা উন্মত্ত ষাঁড়ের সামনে বলতো যে এই গরু যা না, মানে খুব মৃদু করে শান্তিনিকেতনী ভঙ্গিতে বলতো। তাদের আমি 5 অগস্ট সন্ধ্যা থেকে যেরকম প্রতিবাদী কণ্ঠস্বর শুনতে পেলাম, আমার কাছে মনে হয়েছে যে ডেমোক্রেসির ইন্ডেক্সে আমরা আসলে ওই সন্ধ্যাতেই গণতন্ত্রের একটা সূচক ছুঁতে পেরেছি, যে এই যে মানুষগুলো যারা একেবারেই প্রতিবাদের ধারে কাছে ছিলেন না, তারা প্রতিবাদী হতে পারছেন, তাহলে নিশ্চয়ই দেশের পরিবেশের কিছুটা পরিবর্তন হয়েছে। আর এখন এই ক্রেডিট গোজ টু হুম, এটা নিয়ে বাংলাদেশে একটা সমস্যা আমাদের সবসময়ই রয়েছে। আপনি মুক্তিযুদ্ধের পরে দেখবেন যে এখানে কার কতটা অবদান তা নিয়ে নানান রকম জটিলতা তৈরি হয়েছে, আর এর ডিটেলে যাব না, আমরা জানি। সুতরাং এই যে জুলাই বিপ্লব বলি আমি, এটাকে যদিও আপনারা অভ্যুত্থান বলেন এবং কেউ কেউ আন্দোলন বলে প্রায়, তো এটার পরে ক্রেডিট গোজ টু হুম নিয়ে আমি বেশ কিছুটা অস্থিরতা দেখেছি। আমার কাছে না একটা জিনিস যেটা মনে হয়েছে যে এই যে কিশোররা যারা তাদের জীবন দিতে দাঁড়িয়ে গেল, আপনি গুলি করলে একজন মারা যাচ্ছে, বাকি 9 জন দাঁড়িয়ে থাকছে, এই ছেলে মেয়েগুলো ছিল কি, এরা ছিল ফুটবল মাঠের খেলোয়াড়। আর গ্যালারিতে যারা ছিলেন তারা হঠাৎ 6 অগস্ট সকাল থেকে এসে ইতিহাস রচনা করতে শুরু করলেন এবং সেখানে কার কতটুকু স্টেক ছিল সেটা কাঁটা চামচ দিয়ে কেটে কেটে নিতে শুরু করলেন। এই জিনিসটা না আমার কাছে শৈশব থেকে আপত্তিজনক লাগে।
মানে এর মধ্যে কি আমার অবশ্যই একটা প্রশ্ন আছে, এর মধ্যে কি ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা ইনক্লুডেড?
আমি ছোটবেলায় ফুটবল ডক্টর ইউনূসকে যেহেতু এই তরুণ তরুণীরাই পছন্দ করে এনেছেন এবং উপদেষ্টারা যেহেতু বিভিন্ন আলাপ আলোচনার মাঝ দিয়ে এসেছেন, তাদেরকে আমি সরাসরি এর মধ্যে ফেলতে চাই না, কিন্তু দৃশ্যত তো সেটাই মনে হয় যে তরুণদের একটা বিপ্লব হয়ে গেল, তারপরে ঠিক আছে বাবারা তোমরা এখন ক্লাসরুমে চলে যাও, আমরা আবার দেশটাকে দেখে নিচ্ছি, এরকম একটা ব্যাপার।
কিন্তু মাসকুদ ভাই, আপনি আমাকে ওই জায়গাটা একটু ধরায় দেন। আপনি তরুণদের বিপ্লব বা তরুণদের বিদ্রোহী হওয়ার অংশে আপনি ঠিকই বলছেন, মানে ওদের বিদ্রোহ, মানে আমরা এখানে যে তিনজন আসি, আমি গালিও খাই প্রতিদিন যে আপনারা তিনজন তো একই পক্ষের লোক। তো আমি আসলে একই পক্ষের লোক নিয়েই করি, আরেক পক্ষের লোক তো এখন পাওয়া মুশকিল, কারণ আমরা তো পুরো বাংলাদেশ একই পক্ষে ছিলাম। কিন্তু ওই তরুণরা যে বিপ্লবটা করলো, বিপ্লবটা আসলে কি জন্য করছিল? বিপ্লবটা কি করছিল হাসিনা যে 16 বছর ধরে দুঃশাসন চালাইলো, যেটার মধ্যে ওরা এসে এখন আমারে জিজ্ঞেস করে আপনি 16 বছর কই ছিলেন? এই 16 বছর কই ছিলেন মানে আমরা কথা কইতে কইতে মুখ দিয়ে তখন ওরা একটাও আসে নাই। এবং হাসিনা যদি ভুল না কইরা ওই যে ওই কোর্টের ওই রিটটা অ্যাকসেপ্টেড না হইতো, চাকরি লইয়া ওকে একটা জিনিস না হতো, ওরা তো এইবারও আসতো না। তো এদেরকে আমার তরুণ বন্ধুরা আমাকে দেখে ভুল বুঝবেন না, এরা শেষ পর্যন্ত দাঁড়ায় ছিল, এদেরকে স্কলারশিপের মোহ দেখানো হয়েছে, টাকা দেখানো হয়েছে, এরা যায় নাই। কিন্তু এরা কি ট্রিগার করলো একটা চাকরি নিয়ে? এই 17 বছর ধরে আর কিচ্ছু হয় নাই। এই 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 16 বছরে অন্যায়ের পর অন্যায় হয়ে গেছে, আমরা চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙ্গা ফেলছি।
এখন যে দেশে
ওই সময় ওরা আসলো না কেন? এরা এখন বিএনপি রে বলে, জামাত রে বলে, জাহেদ রে বলে, মাসকাউত রে বলে, ওরা কই ছিল? ওদের সোনালী সময়টা ওরা কাদের দিল?
ব্যাপারটা হচ্ছে যে যে দেশে ধরেন এইচটি ইমামের মতন একজন বয়স্ক মানুষ, উনি ছাত্রলীগের মিটিং এ গিয়ে বলেন যে তোমরা রিটেন পর্যন্ত দাও, ভাইভাটা আমরা দেখে নিব। এবং যেটা হয়েছে যে 2009 থেকে 2023 পর্যন্ত যা রিক্রুটমেন্ট হয়েছে সেখানে তারা আবার খানিকটা ফেডারেশন নিটসের মতো চিন্তা করতেন যে তাদের বিশুদ্ধ আওয়ামী রক্ত দেখে নিতে হবে, কত আপত্তিজনক একটা চিন্তা। তো সেই জায়গায় ধরুন আমাদের দেশের যে ছেলেমেয়েরা যাদের সাধারণ পরিবার থেকে আসে, যাদের সেরকম অ্যাফ্লুয়েন্স নেই, তাদেরকে তো একটা কিছু করে খেতে হবে। এবং সেইখানে আপনি জানেন যে বাংলাদেশের প্রাইভেট সেক্টর কতটুকুই বা বিকশিত হয়েছে, সেগুলো এখনো মুদি দোকানের মতন করেই চলে, যে মানে আপনি হায়ার অ্যান্ড ফায়ারের কোনো নিশ্চয়তা নাই। অন্যদিকে সরকারি চাকরি একটা চাকরি যে যেটা পেলে আপনি শত ব্যর্থ ব্যর্থ হলেও আপনার চাকরিটা থাকবে।
যেটার মধ্যে শেখ হাসিনারে 10 বার সালাম দেওয়া যায়, শেখ হাসিনারে 10 বার সালাম দেওয়া যায়। মাসুদ ভাই, আমাদের দর্শকদের তো এগুলি জানা উচিত। এই সরকারি চাকরিটা আপনি করছেন, যখন মনে হয় স্যার করতে পারবেন না, করবেন না, করেন নাই। আমি কিছুদিন করছি নালায়ক, জাহেদ ওইটার মধ্যে যাই নাই, এখন গিয়ে অগরে চাকরি দেয়, পরীক্ষা দেয়। সরকারের হলো আমলা, শাসন সব খারাপ, শুধু সরকারি চাকরিটা ভালো। এইটা হলো একজন আন্ডারস্ট্যান্ডিং। যেই চাকরির মধ্যে গিয়ে আপনার 10 বার ওই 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 প্রধানমন্ত্রীর স্লোগান দিতে হয়, ওই প্রধানমন্ত্রীর জন্য বই লিখতে হয়, ওটা ভালো, ওইটা হয়ে গেল বিকল্প। সে এসটিমাম কইছে তো যে ছাত্রলীগ দেখে চাকরি দিব, স্বর্ণখনি তো না, ছাত্রলীগের জন্যই তো ওই চাকরি ঠিক আছে।
যে সমাজে আপনি দেখবেন না, কিন্তু যে সমাজে দেখেন ব্রিটিশ সেরেস্তাদার বা মুন্সি হলে বা ধরুন পাকিস্তানের কেরানি হলে আপনি বাংলাদেশ আমলে এসে আপনাকে অভিজাত পরিবারের লোক বলা হচ্ছে। কাজে বাংলাদেশে যেহেতু একটা মনের মধ্যে একটা কাস্ট সিস্টেম রয়ে গেছে যে আমাকে খুব অভিজাত হতে হবে, ওই সম্ভ্রান্ত মুসলিম পরিবারের লোক হতে হবে, পথ তো একটাই, আপনাকে সিভিল সার্ভিসে যেতে হবে, স্যার হতে হবে। স্যার ডাক শোনার যে আকুতি আমাদের সমাজ মানুষে, সেখানে আপনি আগে বয়স্কদের সমালোচনা করেন, তারপর তাদেরকে দেখেই তো এই স্বপ্নগুলো তাদের মধ্যে জারিত হয়েছে এই তরুণদের মনে। তারা কোত্থেকে এই স্বপ্নের দৈর্ঘ্য এত ছোট হবার কারণটা কি? কারণ হচ্ছে স্বপ্নের দৈর্ঘ্যটা এইভাবেই বিনির্মাণ করা হয়েছে।
আচ্ছা মাসুদ ভাই, এই পর্যায়ে আমি শুধু এই কথা বলি যে ঠিক আছে, তাও আমি ধরে নিলাম, মানে আমার মানে যে আন্দোলনটা যৌক্তিক ছিল, হঠাৎ করে আইসা 30% মুক্তিযোদ্ধার মানে পুত্রকন্যা পর্যন্ত না, সেটা পুত্রকন্যা বয়স মানে কি বলে জানি পোষ্য, কি এক শব্দ বাইর করছিল, পোষ্যরাও হবে, মানে যারা ইচ্ছা তারা হবে। এটা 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 সাংঘাতিক এটা ডিসপ্যারিটি, এটা আমাদের সবারই এটা প্রতিবাদ করা উচিত।
নাতি নাতনি।
ওরা এটার ভিকটিম, ওরা তো করবেই, আমি এটা কিন্তু তারপরে তো একটা 5 আগস্ট হইলো, ওদের আত্মত্যাগের বিনিময়ে হইলো, ওরা রাস্তায় থেকে গুলি খাইয়া একটা ময়রা আরেকটা না গিয়েই হইলো। কিন্তু আসলে আমরা হইতে দেখলাম এমন একটা জিনিস যেটা আমাদের মনের ইচ্ছা ছিল, কিন্তু তারপরে কি হইলো, মানে এটা এক বছর হয় নাই, আমরা কেন মানে আপনি বাদে, আপনি এখনো ইমান ধরে রাখছেন, আমাদের ইমান নষ্ট হয়ে গেছে। এই ইমানটা নষ্ট হওয়ার মানে কি, মানে এই দোষ কি আমাদের? মাসুদ ভাই যদি একটু বলেন যে মানে এই গত এক বছরে আপনার যদি একটা রিপোর্ট কার্ড দিতে হয়, মানে কি হইতেছে আপনি আমার বলেন, মানে যেগুলো আমরা মুখ দিয়েও বাইর করতে চাই না, কিছু হইলে দেখায় পুরান বন্দোবস্ত এটা দেখায়,
এখন মানে আমি আপনাকে একটা কথা বলি, 2006 সাল পর্যন্ত ধরেন চাঁদাবাজিটাও যে লেভেলে ছিল, সেখানে একজন রাজনৈতিক কর্মী সারা জীবন চাঁদাবাজি করে এই 2-3 কোটি টাকা হলেই বাস যথেষ্ট। কিন্তু শেখ হাসিনার সময় এসে আপনার পিয়নের 400 কোটি টাকা, তারপরে আপনার ফরিদপুরের ছাত্রলীগের সভাপতির 1000 কোটি টাকা।
এবং এটা নিজের মুখে সংবাদ সম্মেলনে বলে দিছে, নিজের মুখে। না মাসকাত ভাই, আমার 400 কোটি টাকা তো প্রবলেম নাই, এটা যে একটা গর্বের বিষয়, এটা যে একটা সংবাদ সম্মেলনে বলা যায়, এবং আমরা সাংবাদিকরা বসে বসে যে এটা আবার শুনলাম, মানে এইটা না একটা ডিস্টোপিয়ান ওয়ার্ল্ড, মানে এটা আসলে একটা স্বাভাবিক দুনিয়া ছিল না আসলে। ওটা নিজের মুখে এটা বলছে যে আমার পিওনেরই 400।
তা আপনি বুঝতে পারছেন যে 2009 সালে যার কাঁচা বাড়ি, তার 2015 সালে প্রাসাদ, যে ঘড়ি ছিল না হাতে তার হাতে রোলেক্স ঘড়ি, চুলে জেল দিয়ে সুইমিং পুলে সাঁতার কাটছে। তো আপনি এই যে জীবন, সেটা তো তরুণদের, আমি বললাম না স্বপ্ন, ওই একটা হচ্ছে বিসিএস এর স্বপ্ন, একটা হচ্ছে চাঁদাবাজি করে কমিশন খেয়ে আপনার এরকম হেলিকপ্টারে চড়ার স্বপ্ন। এইটা তো সমাজের মধ্যে আসলে সমাজটা এমনভাবে নষ্ট হয়ে গেছে, এটাকে আপনার তো রিপেয়ার করতে হবে। সব দোষ আপনি যদি তরুণদের উপরে দিয়ে দেন তাহলে কিন্তু হবে না। আপনি কি তা পারেন?
না মাসুদ ভাই, না মাসুদ ভাই, আমি আপনার কাছে আসবো, আমি শুধু প্রশ্নটা করে রাখি।
আপনি তো একজন শিক্ষকও ছিলেন,
হ্যাঁ, সমাজ নষ্ট হয়ে গেছে, নষ্টটা রিপেয়ার করতে হবে, তো রিপেয়ার করার জন্য আমরা নষ্টদের কাছেই দিব
আপনি এখনই তাকে নষ্ট বলে এ করে দেবেন?
একদম। আমি এক বছরের মধ্যে লেখা দিব যে এটা নষ্ট, এর চেয়ে বেশি প্রমাণ দরকার। আমি তো বললাম আপনার ইমান অনেক শক্ত, এত শক্ত ইমান কোথায় পাইলেন আপনি? আপনি আমার এটা দেখেন, আমার ইমান ভাই, আপনি খালি উপদেষ্টাগুলির নাম বলেন, ওই যে কবিরা বলে না থোকা থোকা নাম, একটা একটা করে আপনি নাম বলেন, একটা একটা করে আপনি কীর্তি বিবেচনা করেন, এবং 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 আপনি ইউনূস সাহেবকে ইনক্লুড করে আপনি কীর্তি বিবেচনা করেন, কিন্তু একটা একটা করে আপনি বলেন, বইলা আপনি আপনার খাতায় যদি পাশ করে, সত্যি যদি আমি ধরে নিলাম যে আমিও এটারে পাশ করাই দিব, আপনার খাতা আপনি পাশ করাই দেন মাসকাত ভাই।
আমার মনে হয় আমরা একটু ডক্টর জাহেদকে শুনে আসি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ডক্টর জাহেদকে শুনি। ডক্টর জাহেদকে আমি একই প্রশ্ন, একই আলোচনার জায়গায় যাইতে চাই। আমি এরপরেও যে শুধু লিখিত প্রশ্নগুলি করব, এই আলোচনাগুলি এখন আপনি করেন জাহেদ ভাই।
ধন্যবাদ। আমি ওই মাসকাউদ ভাই কয়েকটা ইস্যু নিয়ে কথা বলেছেন, আপনি জিজ্ঞেস করেছেন, সেটা নিয়ে আমার কয়েকটা অপিনিয়ন একটু ছোট ছোট করে একটু আগে দিয়ে নেই। ডক্টর ইউনূস যে ক্রেডিট দেওয়ার প্রশ্নে অন্য যারা যারা করে করছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় অভিভাবক হিসেবে আমরা যাকে এনেছিলাম, ক্রেডিটের ব্যাপারে কিন্তু তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করেছেন এবং it's a blunder. আমাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম ছাত্ররা নিয়োগকর্তা বলেছেন, that's fine, ছাত্ররা তাকে ডেকেছেন, কিন্তু উনি ইউএনজিএস এ গিয়ে যেন মাহফুজ আলমকে, আমরা মাস্টারমাইন্ড শব্দটা কমনলি বলি, কিন্তু তিনি ব্যবহার করেছিলেন the brain behind the movement. তার মানে উনি দুটো কাজ করলেন, একটা মুভমেন্টের পেছনে যদি ব্রেইন থাকে একজন, তার মানে it was a plan movement. এই প্ল্যান মুভমেন্ট এটাও একটা খুবই ভয়ঙ্কর ইন্টারপ্রিটেশন। আমাদের এই দেশ সম্পর্কে ডক্টর ইউনূসের আসলে খুব ধারণা নেই, আম সরি এভাবে বলার জন্য। শেষ মুহূর্তে ওনাকে যদি শেখ হাসিনা খুবই হয়রানি না করতেন, উনি গ্লোবাল পার্সোনালিটি, উনি সারা দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন, কিন্তু ওনার উচিত ছিল এই খবরগুলো নেয়া। ওনাকে কেউ ফিট করেছে ফর গড সেক, এবং কে ফিট করেছে সেটাও বলতে পারি, it's a public document. Press secretary উনি 8 অগস্ট মাহফুজ আলমের সাথে একটা ছবি দিয়ে clearly brain behind the movement কথাটা লিখেছেন, এবং কিভাবে মাহফুজ আলম একা এই জিনিসটা অর্গানাইজ করেছে, ওই স্ট্যাটাসটা এখনো আসছে, আশা করি যে কেউ দেখতে পারেন। সো এই ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনাগুলো ঘটাটা আসলে প্রবলেম তৈরি করেছে, এবং উনি নিশ্চিতভাবেই একজন কিভাবে কৃতিত্ব দিলেন, এই মুভমেন্টে কিভাবে হলো, কিভাবে একটা চাকরির জন্য মুভমেন্ট এই জায়গায় এসে ঠেকলো, ওনার এগুলো জেনে শুনে সবকিছু তথ্য নিয়ে আসলে বলা উচিত ছিল, এবং উনি যখন ওই জায়গায় দাঁড়িয়ে কথাটা বলেন এটা সংকট তৈরি করে। নাম্বার 2 হচ্ছে তাদের উপরে যে এক্সপেকটেশনের কথা, খালেদ ভাই প্রশ্ন করেছিলাম ওদের সোনালী সময়টা কাকে দিল। আচ্ছা, আমি ওই বিসিএস পরীক্ষা প্রসঙ্গে বলি, এটা নিয়েও প্রচুর শোরগোল হচ্ছে, আমি কেন ওখানে গেছি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমার এক্সপেরিয়েন্সের কথা যদি বলি, এটা যে কেউ জানেন, আমি এই এক্সপেরিয়েন্সের কথা বলার সূত্রেই ওই তথ্যটা দিয়েছিলাম। সবার চয়েস একদম ইনভেরিয়েবলি এক হচ্ছে প্রশাসন, দুই হচ্ছে পুলিশ, আর 5% হবে না, 1-2% হবে ফরেন ক্যাডার ফার্স্ট। আচ্ছা, আমরা খেয়াল করি, আমি এই দুটো ক্যাডারকে আবার বিসিএস এর সব চাকরি থেকে আলাদা করতে চাই, কারণ এই দুটো ক্যাডারই শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছিল। খেয়াল করুন, প্রশাসন, তার মানে তারা এমন একটা চাকরির পার্ট হতে চেয়েছে যে রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসাবে রাতের ভোট করেছিল শেখ হাসিনার জন্য, যে শেখ হাসিনার হয়ে পিটিয়ে, গুম করে, খুন করে শেখ হাসিনা ক্ষমতায় রেখেছে পুলিশ ক্যাডারে। আমি একদিন একটা টিভি টক শোতে আমার সাথে এবি পার্টির ফুয়াদ ভাই ছিলেন, সাথে হান্নান ছিলেন। আমি হান্নানকে এভাবে বলছিলাম ওই শোতেই অন রেকর্ড যে হান্নান যদি বিসিএস এর পুলিশ হতো, যদি চাকরি হয়ে পল্টনের ওই থানায় যদি তার পোস্টিং থাকতো, হান্নান যদি রাস্তায় থাকতো, সেদিন ফুয়াদ ভাই যদি ওখানে একটা রাজনৈতিক কর্মসূচি আসতো এবং নির্দেশ থাকতো যে মিছিল, এই সমাবেশ ছত্রভঙ্গ করো, হান্নান ফুয়াদ ভাইকে পেটাতেন রাস্তায়। Isn't it? এটাই তোর চাকরি। তার মানে আমাদের তরুণরা শেখ হাসিনাকে সার্ভ করার চাকরি, এবং যে দুটো চাকরি, অন্য ক্যাডারগুলো ঠিক অতটা সরাসরি সরকারকে ক্ষমতায় রাখার সাথে জড়িত না, যে দুটো ক্যাডার তার সরাসরি ক্ষমতা রাখার সাথে জড়িত, তারা ও দুটোতে যেতে চেয়েছে।
কিন্তু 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 ডাক্তার রহমান, আমি মানে আলোচনাটার ইয়ার জন্য আপনার মনে হয় না যে ওরা বিএনপি মডেলটা নিছে?
জি জি
2018 সালের যে ইলেকশনের মধ্যে যে ইলেকশনটা খারাপ হয়েছে, এই খারাপ কথাটা আমরা বিএনপিতে কোয়াইতে আমার মনে আছে যে আমার জীবন বাইরে হয়ে গেছে। তারা 36 ঘন্টা পরে না কতদিন পরে গিয়া তারা প্রেস কনফারেন্স করছে, তারপরে নিজেরা গিয়ে জয়েন করছে।
একদম।
টু my utter surprise, আমি যখন তাদের জানতে চেয়েছি যে তারা আপনারা গিয়ে জয়েন করলেন কেন, আমরা ভিতরে গিয়েও শেখ হাসিনার বদনাম করতে চাই, সেই জন্য আমরা এটা করছি।
তো হান্নান মাসুদরাও তো ভিতরে গিয়া না পিটায়, আপনি কেমনে জানেন? ওরা তো বিএনপি মডেলও নিতে পারে, না পিটায় শেখ হাসিনারে ভয় দেখাইতে পারতো যে আমরা এসেছি, এখন তোমাদের এখন সাবধান হইতে হবে।
ওটা আপনার প্রথম যে বিএনপির কথা বললেন, আমি নিজেও খুব অবাক হয়েছি। বিএনপি তার ইতিহাসে যতগুলো ডিজাস্টারাস ডিসিশন নিয়েছে তার মধ্যে এটা অবশ্যই একটা। কিন্তু যেটা হয়, একটা এমপি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, একটা সরকারি চাকরি যখন কেউ করতে যায় তাকে আসলে ওই অর্ডার গুলো পালন করতে হয়। ধরে নিলাম চাকরি করতে করতে কোনো এক সময় তারা ইউএনও হলেন, আফটার সাম ইয়ার্স তারা মানে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হবেন, শেখ হাসিনা আবারও চুরি করবেন, তার পক্ষে তো সম্ভব ছিল এগুলো করা।
তাহলে ডাক্তার রহমান, তাহলে আপনি আমার এতজন বন্ধুরে চাকরির থেকে বাদ দিলেন কেন? এতজন বন্ধুর বিরুদ্ধে মামলা দিলেন কেন? এতজন বন্ধুরে কেন আপনি বাইর করলেন যে এরা ডিসি থাকা অবস্থায় এই বদমাইশিগুলি করছেন? শেখ হাসিনা কইলে কোন ডিসির কোন মাথা যে সে কিছু একটা করবে?
আমি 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 বের করলাম কারণ হচ্ছে এটা আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন, সেটা হচ্ছে ওনারা প্রজাতন্ত্রের কর্মচারী, ওনারা শেখ হাসিনার ক্যাডার না, এবং বেআইনি কোনো কিছু করার জন্য তার রেসপন্সিবিলিটি শুধুমাত্র তার। আমি একটা জিনিস কোট করি, যেমন ধরুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে, কোনোদিন কোনো যিনি হাতে এক্সিকিউট করেছেন কোনোদিন তিনি বলতে পারেন না যে প্রধানমন্ত্রী আমাকে বলেছে বলে এই গুলিটা আমি করেছি, বা কাস্টোডিয়াল টর্চার, এটাও বেআইনি ব্যাপার, এটার দায় তাকে এককভাবে নিতে হবে, আমরা তাকে এই কারণেই শাস্তিগুলো দিচ্ছি।
রাইট রাইট রাইট,
তো আমি যে কথাটা বলছিলাম খালেদ ভাই, আপনি যে আশাহত যতটা হয়েছেন আমি আসলে এতটা আশাহত হই নাই।
ওকে, জি জি জি,
আমার ইমান আসলে আগেই ছিল, আপনি ইমান রাখছিলেন, মাসকাত ভাই ইমান ধরে রাখছেন, আমার ইমান আগেই ছিল না। আমি যে তরুণরা এইরকম জায়গা থেকে উঠে এসছে, এবং আমি একমত মাসকাত ভাইয়ের সাথে একেবারেই, এইরকম পচে যাওয়া একটা সোসাইটি যেটা সোশ্যাল অ্যাকসেপ্টেন্স আছে, আমি কথাটা ইদানিং রিপিটেডলি বলছি, এখন এই করাপশন, এইরকম দুর্বৃত্তায়ন আমাদের কালচারের পার্টে পরিণত পার্ট হয়ে গেছে। খেয়াল করুন, আমরা কি এই প্রশ্ন এই দেশে করি? আপনি অনেকদিন দেশে আসেন না, মাসকাত ভাই আসেন না, কিন্তু আপনি নিশ্চয়ই খবর রাখেন, আমাদের সমাজে কি কোনোদিন আমরা এই প্রশ্ন করি, একটা ছেলে বিসিএস চাকরি পেলো বা সরকারি থার্ড ফোর্থ ক্লাস গ্রেডের চাকরিও যখন পায়, রাতারাতি তার একটা গাড়ি হয়ে যায়, রাতারাতি তার একটা ফ্ল্যাট হয়ে যায়। আমি ন্যূনতম কোনো প্রশ্ন দেখি না, বরং আমরা প্রত্যেকে চাই আমার সন্তানটা গিয়ে ওখানে হাজির হোক। সো এই যখন অবস্থা, সেই তরুণদের সামনে যখন, আমি আবারও বলছি সব তরুণ করাপ্ট হবেন আমি তাই মনে করি না, এটা একটা উল্লেখযোগ্য অংশ হবেই নি, স্ট্যাটিস্টিক্যাল যে প্রবাবিলিটি আছে সেটা তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, কোনো সন্দেহ নাই। তো সেই তরুণের সামনে যখন এরকম অবারিত সুযোগ আসে, it's the same thing, BCS চাকরি হয়ে আপনি ঘুষ খান আর চাঁদাবাজি করেন, এর মধ্যে আলাদা কিছু নাই, বরং কম বয়সে তারা অনেক মানে 1-2 কোটি খাওয়ার জন্য তো বিসিএস এর যে জায়গায় যেতে হতো, কম বয়সে তারা সেটা দেখে ফেলছে, তো এটা করবেন তো তারা।
ডাক্তার রহমান, আমি শুধু বোঝার জন্য, যেহেতু আপনি এগুলি কাছে থেকে বিশ্লেষণ করেন, আমি দেশে সর্বশেষ গিয়েছিলাম 2024-এর ইলেকশনটা যখন হয়েছে, তো সুতরাং আমিও একটু একটু আমার কাছে কিন্তু পরে মনে হয়েছে যে এই কথাটা হয়তো ঠিক, তারা যে আন্দোলনটা করতেছে সেটা একটা চাকরিকে ঘিরা না, 2019 সালের পর থেকে তারা সংগঠিত হইতেছে, সেটা যদি চাকরি হোক, নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন হোক, এমনকি আমার ঝাড়ু দেওয়ার অধিকারও হোক, এরকম একটা কিছুকেও যদি তারা জাতীয় আন্দোলনে পরিণত করতে পারে, তারা আসলে আলটিমেটলি আন্দোলনটা করতেছিল শেখ হাসিনাকে ফেলে দেওয়ারই। এতে তাদের সবচেয়ে বেশি সহায়তা করছে শেখ হাসিনা নিজে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে, যেগুলিতে তাদেরকে আসলে সাহায্য করা হয়েছে তাদেরকে। তো আপনার কাছে কি এইটা এরকম মনে হয় না যে আসলে চাকরিটা না, তারা আসলে সংগঠিত হইতেছিল একটা কমন কজকে ঘিরা, যেটাতে তারা আসলে শেখ হাসিনাকে ধাক্কা দিতে পারে?
আমি মনে করি না, আমি মনে করি না, তাদের অনেকের ভেতরে এই ইচ্ছা ছিল, ছিল না তা বলছি না। আমার রিটেন ডকুমেন্ট আছে, আমি অনেকগুলো কলামে এটা লিখেছি, আমি আমার ভিডিওতে বলেছি, আমি বাংলাদেশের তিউনিসিয়া মডেলের একটা ঘটনা ঘটবে, আমি সেটা একদম ক্লিয়ারলি বলেছি। কারণটা হচ্ছে মানুষ ক্ষুব্ধ হয়ে আছে। আপনি চাইলেও আসলে এগুলো যে অর্গানাইজ করে করাতে পারবেন not necessary, আপনার প্ল্যান থাকতে পারে একটা অংশের, এটা আমি দ্বিমত করছি না, কিন্তু আসলে এটা হোক বা অন্য কারো নেতৃত্বে, ধরলাম ওরা না, অন্য কেউ সামনে আছে, মানুষ যদি সামহাউ এটা ট্রাস্ট করতে পারতো যে এটা হবে এবং শেখ হাসিনার ওই ব্রুটালিটি যদি যোগ না হতো, অন্য ক্ষেত্রে যদি হতো তাহলে অন্য কেউ করলে এটা হবে।
হুম হুম
মানে বুয়াজিজির আগুন দেওয়ার ঘটনায় আসলে কি হয়েছিল, সমাজে বছরের পর বছর যে ক্ষুব্ধতা মানুষের মধ্যে তৈরি হয়েছিল সে আসলে নেমে গেছে।
হুম হুম হুম
ঠিক এই ঘটনা ঘটেছে। সুতরাং এটা তাদের কারো কারো চিন্তা থাকতে পারে, কিন্তু তারা পরিকল্পনা করে এমন একটা কিছু ঘটাতে পারবে, কারণ এর মধ্যে শেখ হাসিনার অনেকগুলো কাজ, শুধুমাত্র তার একটা উক্তি না। যেমন ধরুন আমি প্রায় বলি 16 তারিখ যদি সাইদ মারা না যেত এবং সেটা যদি ভিডিও না থাকতো, আমি এটা একটু যোগ করতে চাই, ধরুন আমরা একটা বর্ণনা পড়লাম যে একজন নিরস্ত্র তরুণকে পুলিশ গুলি করে হত্যা করেছে, তার দুহাত প্রসারিত ছিল, কিছু আসতো যেত না আমাদের কাছে হয়তো, আর বাকি 5টার মৃত্যু হতো, 5টা মৃত্যু বিরাট সংখ্যা।
নো। হুম
কিন্তু সাইদের ভিডিওটা আমরা যখন দেখলাম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একজন তরুণ এই করছে, পৃথিবী নড়ে গেছে।
হুম
আমি ভারতের মিডিয়াকে দেখছি, তখনও ভারতের মিডিয়া অবাক হচ্ছে যে কিভাবে এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। সো এই ঘটনাগুলো সব যুক্ত হয়েছে, সেজন্য কোনো পরিকল্পনা করে আসলে এটা হওয়া সম্ভব ছিল না, কারো কারো চিন্তা হয়তো ছিল।
হুম
কিন্তু ওই যে বললাম যে আমাদের মধ্যে বছরের পর বছর যেহেতু ক্ষুব্ধতা তৈরি হয়েছিল, বারুদ তৈরি হচ্ছিল, একটা ট্রিগারিং কোনো না কোনো পয়েন্ট। আপনি কিছুদিন আগে আমাকে একটা শোতে ভয়েস অফ আমেরিকাতে আমার একটা ইন্টারভিউ 1 জানুয়ারি কোট করেছিলেন যে 1 বছরের বেশি টিকবে না, এরকম একটা মন্তব্য। আমি সেটা বলেছিলাম মূলত এই কারণে, এবং একটা যোগ করি, 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় এই ধরনের একটা প্রবাবিলিটি তৈরি হয়েছিল, মানুষ নামার, কিন্তু মানুষ নামে নাই। আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে ওই সময় অর্থনীতি তুলনামূলকভাবে ভালো ছিল, অথচ তখন কিন্তু পেটানো হয়েছিল স্কুলের বাচ্চাদের, তারপরে কিন্তু আমরা মাঠে নামি নাই ওইভাবে। কিন্তু পরবর্তীতে 24-এ এসে আমাদের সব সমস্যা তো থাকলোই, কিন্তু ফাইনালি যেটা হয় ইকোনমিক ক্রাইসিস, একটা মা যখন তার বাচ্চার ডিম অর্ধেক করে ফেলে একটা জায়গায়, একটা মানুষ যখন মাছের কাঁটা কিনে খায়, একটা মানুষ 3 ঘন্টা দাঁড়ানোর পর যখন টিসিবি ট্রাকের পণ্য 2 ঘন্টার পর দেখা যায় শেষ হয়ে গেছে, এই ক্ষুব্ধতাগুলো যুক্ত হতে থাকে। সো 24-এর এইটা কোনো না কোনো একটা পয়েন্টে কোনো না কোনো একটা ইস্যু দিয়ে বেরোতো। এখন এটা পরিকল্পনা করে কেউ ঘটাতে পারবে না, এটা ঘটে গেছে এবং তারা সামনে ছিলেন, আমরা তাদেরকে ধন্যবাদ দিই।
কিন্তু আজকে আপনার কাছে একটা নতুন কথা শুনলাম ইমানের প্রসঙ্গে। ইমানটা ভালো হয়েছে এই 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 এটা, কারণ হচ্ছে আপনি বলছিলেন যে আপনি ইমানই রাখেন নাই, এই কথা কি ঠিক?
জি জি জি
এই কথা তো মনে হয় আপনি এখন আমার থেকেও অন্য আরেকটু নেতিবাচক জায়গা থেকে কি বলতেছেন? কারণ আপনি তো মানে কোনো আশা এদের জন্য রাখেন না, এটা আমার মনে হয় নাই। মানে প্রথম 2-3 মাস তো অবশ্যই মনে হয় না, মানে আমি যদি বলি 2024-এ পুরোটাই মনে হয়।
আমি আচ্ছা হ্যাঁ একদম। আমি প্রথম থেকে কি করেছি একটু বলি, মানে আমি পার্সোনাল লেভেলে অনেক কথা বলতাম। আমি চেয়েছি একটা সরকার তৈরি হয়েছে, তরুণরা আসুক, মানে আমার কোনো একটা ভিডিওতে বলা আছে এরকম যে আমি খুব চাই, বা একটা কলাম আছে এনসিপি যেদিন প্রথম তৈরি হয়েছে সেদিন আমি লিখেছি বা বলেছিও, একটা বিশ্লেষক হিসেবে যদি দেখি এই দলটার কোনো ভবিষ্যৎ আমি দেখি না, আমি বলেছি। কিন্তু আমার ভেতরে চাওয়া হচ্ছে এনসিপি অসাধারণ দল হিসেবে গড়ে উঠুক, কারণ বাংলাদেশে আমি যেহেতু একজন সেন্ট্রিস্ট মানুষ বা আমি আমাকে সোশ্যাল ডেমোক্রেট হিসেবে পরিচয় দিতে পছন্দ করি, বাংলাদেশে বিএনপির বিকল্প হিসেবে একটা ইসলামিস্ট ফোর্স প্রধান শক্তিতে পরিণত হোক।
না না, কিন্তু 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 ডক্টর রহমান, এইখানে আমার একটা অবজারভেশন আছে আপনার নিয়ে, সেইটা হচ্ছে আপনি কিন্তু একটা ভালো এনসিপি চাইছেন, সেই এনসিপিটা কেমন জানেন?
জি জি জি
এটা ছোটদের বিএনপি, মানে জামাত হবে না, অনেক বাম হবে না, কথা শুনে তো একটা বিএনপি তো আছে, আপনি একটা ছোটদের বিএনপি তো চাইছেন মনে হয়, সেই জন্য এনসিপিটার আপনার খুব বেশি ভালো লাগে নাই।
জি
আমার মনে হয় আর কি।
আমি খুব ছোট, আমি না না আমি বলি আমার কথা, আমার খুব ছোটদের বিএনপি না চেয়েছি তাও না, এখন এটা আমার পলিটিক্যাল আইডিওলজির কথা বলি, ইন্টারেস্টিং ডিবেট এটা।
জি জি।
5th অগস্টের পরে একটা জিনিস হচ্ছিল যেটা নিয়ে আমি সমানে অ্যালার্মিং দিয়ে গেছি, সেটা হলো আমরা ইডিওলজিক্যাল ডিবেটে অনেক ঢুকে গেছি। আমি এই কথা রিপিটেডলি বলেছি, যখন আমরা আইডিওলজিক্যাল লাইনে আমাদের পলিটিক্সকে সাজাবো, এটা জনগণের জন্য ক্ষতি এবং বিএনপির জন্য সুবিধা। আমি বিএনপির লোকজনকে সামনাসামনি এই কথা বলি, তখন হয় কি আমাদের ওয়েলফেয়ারের আলোচনা কমে যায়, আমরা জনগণের জন্য কি করব, আমাদের গভর্নেন্সের আলোচনা চলে যায়। বিএনপি বিশ্বাস করেন আগামী নির্বাচনে যদি একটা রাইটিস্ট ফোর্স দাঁড়ায় তার সাথে কম্বাইন্ডলি, তখন দেখা যাবে আসলে বিএনপি জাস্ট ওই পয়েন্টেই একটা বিরাট অংশের ভোট পেয়ে যাবে, যদি রাইটিস্ট আসছে তাকে ঠেকাও। পরবর্তী নির্বাচনেও যদি বিএনপি গুড গভর্নেন্স না দেয়, করাপশন করে, ভালো নির্বাচনের কথাই বলছি, মানুষ মনে করবে বিএনপিকে ভোট দাও। আমার মনে হয়েছিল এই ইডিওলজিক্যাল ডিবেট গুলো সরিয়ে রেখে, যেমন মধ্যপন্থা সেন্ট্রিস্ট পলিটিক্স তো একটা স্পেকট্রাম, কেউ যদি সেন্ট্রাল লেফট হয়, কেউ সেন্ট্রাল রাইট হোক, বা কেউ লিবারেল হোক, সেটাও একটা স্পেকট্রাম, সবাইকে আবার হুবহু একই হইতে হবে তা তো না।
না, কিন্তু ডক্টর জাহেদ, এটা একটা ইন্টারেস্টিং, মানে আপনি আপনার একটু খেয়াল করেন, আজকে না হইলেও 5 বছর পরে খেয়ালটা কিরকম, আপনি যেরকম একটা রাজনীতি, একটা রাজনৈতিক ব্যবস্থা বা যেরকম একটা সরকার দল আপনি চিন্তা করতেছেন, হয় না সব রাস্তায় রোমের দিকে যায়, আপনার সব যুক্তি কেন জানি মানে বিএনপির দিকেই যাইতেছে, মানে বিএনপি যেরকম, মানে এইটা মাঝখানে ভাই হাসতেছেন, হাইসা না জাহেদও একটু হাসছে, কিন্তু কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আপনি ডক্টর জাহেদ রহমান আর জনাব তারেক রহমান, হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল যে ডক্টর জাহেদ রহমান যে চাপটা আসলে সরকারের উপরে রাখতেছেন, আমি সক্রেটিসের কথা ধার করে কইতে চাই যে সে ডাস পোকার মতো, বা সক্রেটিসের কথা বলে অন্য তার ছাত্ররা যে কথা বলছে সেইটা না হইয়া বরং এটা যেন বিএনপিরই একটা বিনির্মাণ করতেছে, এটা আমার মনে হয় এবং অনেকের মনে হয়।
জি জি আমিও ভাবছি, হ্যাঁ জি
অনেকের আরো কি মনে হয় জানেন ডক্টর জাহেদ?
অনেকের মনে হয়। জি জি
আরো মনে হয় হচ্ছে ডক্টর জাহেদ, আপনি যে এখন বিসিএস ভাইবা নিতেছেন, আপনিও কোনো না কোনো ভাবে একটা লোক যথেষ্ট পরিমাণে বিএনপি কিনা, মানে সেটা কিন্তু বিএনপি বিএনপি না, আপনার মনে কিছু প্যারামিটার আছে, সেই প্যারামিটারটা হচ্ছে যে আপনি কি যথেষ্ট পরিমাণ ডানপন্থী, আপনি কি মৌলবাদী, আপনি কি যথেষ্ট পরিমাণ বামপন্থী, আপনি কি আওয়ামী লীগের প্রতি সফট, এগুলি বাদ দিয়া এটা ভালো, মানে এটা হিজবুত তাহরির না, হিজবুত তাহরির না, মানে হিলফুল ফজলে চড়া ভালো ছাত্রের একটা বিএনপির খোঁজে আপনি আছেন কিনা ডক্টর জাহেদ, এটা আপনি একটু আমার একটু এক দুই কথা যদি বলেন, আমি
না না, এটা করবে না।
আচ্ছা, আমি আমার আমার না হ্যাঁ হ্যাঁ বলবো নিশ্চয়ই।
একটু মাসকাত ভাইয়ের কাছে যাই।
আমি একদম প্রকাশ্যে একটা কথা বলেছি, এটা নিয়েও প্রচুর ডিবেট হয়েছে। সেটা হচ্ছে আমি এরকম একটা কথা বলেছিলাম যে এই মুহূর্তে, বাক্যটা আগে বলি, অনেক পত্রিকা এটার ফটো কাট করে ছেড়ে দিয়েছে, আমার বিস্তারিত কথাটা সেখানে ছিল না, অনেকে পড়েননি, যে এই মুহূর্তে বিএনপি ছাড়া আমাদের কোনো গতি নাই। আমি এটা আবারও এখানে বললাম। কেন বললাম? আমরা দল করতে হবে not necessary, কিন্তু আমাদের প্রত্যেকের পলিটিক্যাল ইডিওলজি আছে। আমি রাজনীতিকে কেমন দেখতে চাই, বাংলাদেশের ভবিষ্যৎ কার হাতে থাকুক আমি চাই, সেটা নিয়ে আমার একটা চিন্তার জায়গা আছে। আমি যদি গ্রসলি এটুকু বলি সহজভাবে বোঝার জন্য, আমি যদি একজন সেন্ট্রিস্ট মানুষ মনে করি, বাংলাদেশে এই মুহূর্তে উল্টো দিকে আরেকটা রাইটিস্ট ফোর্স, আমি একদম এক্সট্রিম রাইটের কথা বলছি না, যে রাইটিস্ট ফোর্স গুলো, এটা নিয়ে আমার ডিবেট আছে, আমি সময় থাকলে বলবো, এটা নিয়ে আলাপটা করছি, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে, ধরুন আমি নাম বলছি জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে বলে দাবি করে বলছি, আমি পরের সুযোগ এটা নিয়ে কথা বলবো, যে তারা আবার শরিয়ার কথাও বলে, কায়েম করবেন, কোনো মানব রচিত আইন থাকবে না বলছে, সেটা আবার কিভাবে ফিট ইন করে, যে ডিফারেন্ট ডিবেট। কিন্তু এই আইডেন্টিটি পলিটিক্স এর বিরুদ্ধে আমার খুব স্পষ্ট অবস্থান আছে। আমি ভারতের বিজেপির বিরুদ্ধে এত কথা বলেছি, আমার ইউটিউব চ্যানেল কিন্তু ভারতে অফিসিয়ালি বন্ধ করা হয়েছে, officially I got a mail.
রাইট, না না আপনি
So আমার একটা নীতিগত অবস্থানের জায়গা আছে। এমনকি আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদ, আমি প্রথম আলোতে কলাম লিখেছি যে আমরা বলছি যে বাঙালি জাতীয়তাবাদ দিয়ে আমরা আমাদের বিভেদ ছড়াতে পারবো, আমি বলছি স্টিল এটা একটা আইডেন্টিটি এবং এটা অন্যকে এক্সক্লুড করে।
রাইট, ও
সেই কারণে আমি মনে করছি শর্ট টার্মে আমরা যারা মধ্যপন্থী মানসিকতার মানুষ, সেই কারণে আমার মনে হয় এই বিএনপি ছাড়া শর্ট টার্মে একটা অল্টারনেটিভ আমি যেরকম চাই তৈরি হওয়ার আগ পর্যন্ত, this is the only option আমার মনে হয় আর কি।
আপনার মধ্যপন্থা এবং বিএনপি নিয়ে মানে এটা হয় কি, মানে ঠিক টেলিভিশন লাইভ আলোচনার বাদে আমরা যদি দর্শকদের উপস্থিতিতে এইটা নিয়ে আমার আপনার এই স্পেসিফিক কিছু কথা বলার আছে, আপনারই শুধু না, মানে বিএনপি মধ্যপন্থা দল কিনা, বিএনপি আসলে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে, একটা মধ্যপন্থার দলের বাংলাদেশের প্রয়োজনীয়তা এবং এটা নেতৃত্ব আসলে বিএনপি দিতেছে কিনা, কেন এনসিপি থেকে দূরে সরতেছে, আমাদের কখনো সুযোগ হলে আমরা একটা দর্শকদের মানে একটা থিয়েট্রিক্যাল জায়গায় এটা নিশ্চয় এটা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে।
জি জি হ্যাঁ নিশ্চয়ই, আমি খুব আগ্রহী, আমি খুবই আগ্রহী। জি, আমি এটা নিয়ে আলোচনা করতে আগ্রহী।
আমি একটু মাসকাত ভাইয়ের কাছে যেতে চাই।
জি।
তো মাসকাত ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে একটু জানতে চাইছিলাম একটা প্রশ্ন, সেটা হচ্ছে এরকম যে রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে থাকলেও